আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকের তারিখ হচ্ছে মার্চ মাসের 7 তারিখ 2025 সাল শুক্রবার। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিরপুর ১ নাম্বার পাখির হাটে। আপনারা সকলেই জানেন এই হাটটি প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত জমজমাট থাকে। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাটে আসা পাখির মধ্যে বেশ কিছু পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। আর একটা কথা বলে রাখা ভালো, হাটে কিন্তু প্রচুর পরিমাণে পাখির কালেকশন আসে। সমস্ত পাখিগুলো এক ভিডিওতে কেউই দেখাইতে পারবে না, দেখানো সম্ভব না। যদি এক ভিডিও তৈরি করা হয় দেখা যাবে যে 24 থেকে 25 ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। যাই হোক, আজকে ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। চেষ্টা করব হাটে আসা ব্যবসায়ীদের মধ্যে কিছু ব্যবসায়ীদের বা কিছু খামারিদের পাখির ভিডিও আপনাদেরকে দেখানোর। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকে ভিডিও শুরু করব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন রয়েছে বাচ্চা পাখির। কি কি বাচ্চা আনছেন ভাই?
হ্যাঁ, আফ্রিকান গ্রে প্যারট, এখানে সব ধরনের বাচ্চা আছে ভাই।
আচ্ছা, এখানে আমরা রিং নেক পেয়ে যাচ্ছি, সানকোনর পেয়ে যাচ্ছি, পাইনাপেল কোনর, আরো চমৎকার কিছু বাচ্চা রয়েছে। বা আমাদেরকে একটু দেখান একটা একটা করে। হাতে কি আছে?
এটাকে শেষ করেন ভাই।
জি, এটা কি আছে ভাই?
এটা African গ্রে প্যারট।
African grey parrot.
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন হাটের মধ্যে কিন্তু ভাই নিয়ে এসেছে টোটাল 3 পিস আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা। বয়স কেমন আছে ভাই বর্তমান?
এগুলো বয়স 27 থেকে 35 দিন।
27 থেকে 35 দিন।
35 দিন, হ্যাঁ।
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছিলেন?
এটা হচ্ছে 1,05,000 করে
1,05,000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কত চমৎকার 3 পিস বাচ্চা রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এছাড়া আর কি কি আছে আজকে কালেকশন?
এখানে আরো অনেক রকমের কালেকশন আছে।
যেমন এখানে আমরা রিং নেক দেখতে পাচ্ছি, দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এখানে আছে লেচুইং।
লেস উইং।
এগুলো লেচুইং, এগুলোর লেজের অংশ হবে সাদা, মাথা হবে সাদা, আর বডি হবে একটু ব্লু কালারের।
আচ্ছা, ব্লু কালার। আচ্ছা আচ্ছা
এগুলো রাখা যাবে 13,000 করে পার পিস।
আচ্ছা,
আর সানটা রাখা যাবে 9,500 টাকা।
9,500,
হ্যাঁ, আর ব্লু কোনোটা রাখা যাবে 18,000 টাকা।
18,000 টাকা যাচ্ছে।
ব্লু কোনোটা 18,500, 18,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এখানে লরি
আর লরিগুলো রেড কলার লরি হবে, এগুলো রাখা যাবে হচ্ছে গিয়ে 12,000 করে
12,000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা,
এখানে কিছু কুনুর আছে।
এগুলো তো পাইনঅ্যাপেল।
হ্যাঁ, পাইনাপেল। এখানে টার্কিস ব্লু কুনুরও আছে এখানে, একটু দেখাচ্ছি।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, টার্কিস ব্লু কুনুর হচ্ছে এটা, আর পাইনাপেল হচ্ছে এটা।
আচ্ছা,
দেখেন দুইটা লেজের পরিমাণ, লেজের কালার দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা হচ্ছে টার্কিস ব্লু এটা, আর এটা হচ্ছে পাইনাপেল। এটা রাখা যাবে 3,000 টাকা, এটা রাখা যাবে 3,500 টাকা।
আচ্ছা, আর
এগুলাই বাচ্চা, মানে এই টাইপেরই বাচ্চা, ছোট বড় আর কি, এখানে আলাদা আলাদা রাখা যায়।
ছোট বড় আছে, এগুলো সব 3500 করে।
হ্যাঁ, 3,500 এবং 3,000।
আচ্ছা, আমরা এইদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি একটু রানিং এর মধ্যে।
হ্যাঁ, এটা জেপি রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 1,500 টাকা করে পার পিস।
আচ্ছা,
রেড বিলেটটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 13,000 টাকা।
এটা মেল না ফিমেল?
এটা মেল, মেল।
মেল। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রিংনেট, এটা রিংনেট, এটা ফিমেল টেম পাখি, এটা বয়স 2 বছর, এটা রাখা যাবে 30,000 টাকা।
আচ্ছা, আর লরিগুলো?
আর লরিগুলা দুইটা জোড়া, ডিএনএ কাট করা আছে, মেল ফিমেল কনফার্ম আছে, এবং এটা ছেড়ে পালতে পারবে, এটা আপনার ছেড়ে পালতে পারবে, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার 36,000 টাকা।
আচ্ছা,
আর সানসিকগুলো হলো টেম পাখি, 3.5 মাস বয়স, এগুলো এখন একবেলা হ্যান্ড ফিডিং নিচ্ছে, এগুলো রাখা যাবে 12,000 করে।
12,000 করে।
জি,
খুবই চমৎকার কিছু কালেকশন ভাইয়ের কাছে দেখতে পেলাম। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ভাই বাচ্চাগুলো বয়স কেমন আছে এখানে, কোনটার কেমন?
বয়স ভাই আপনার এই যে 1 মাস 25 দিন এরকম।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু দেখান, আমরা তো 3-4টা মিউটেশনের বাচ্চা দেখতে পাচ্ছি।
ওজন দেখো, আমি কথা বলি।
আচ্ছা, এগুলো হচ্ছে সানকোনর নাকি?
এটা ইয়েলো ডমিনেট সানকুনো, দেখছেন? আবার ডাবল ডেফেক্টর আছে।
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। আর এই সমস্ত বাচ্চাগুলো কিন্তু ছোট থেকেই কালার হয়ে থাকে, যার কারণে দেখতে ভালো লাগে। কেমন চাচ্ছেন ভাই?
এগুলো চাইতেছি ভাইয়া 11,000 টাকা ফিক্স।
11,000 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 11,000।
মাশাআল্লাহ, এত কয়দিন আগে আমরা দেখলাম যে হাটের মধ্যে 13-14 হাজার বিক্রি হচ্ছে, তো
আমি ভাই এখন একটু কমে দিতেছি রোজা উপলক্ষে।
রোজা উপলক্ষে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আর কি আছে ভাই এখানে?
এখানে আছে ভাই যে 2 পিস ককাটেল আছে দেখেন।
ককাটেল আছে 2 পিস, অ্যালবিনো না?
হ্যাঁ, অ্যালবিনো,
মাশাআল্লাহ, দর্শক দেখেন কত চমৎকার। কেমন চাচ্ছেন ভাই এগুলো?
অ্যালবিনো দেবো 1500 করে পিস। এটা দেখেন না বাবা,
1500 টাকা পার পিস। মাশাআল্লাহ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাভবার্ড রয়েছে অফলাইন, রেড অফলাইনের বাচ্চাগুলো 1200 টাকা করে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভাই দিয়ে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লাভবার্ড 1200 করে।
তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন খুব দ্রুতই।
এই যে আপনার ডিএনএ সহ লাভবার্ড আছে রানিং।
আর এখানে ডিএনএ সহ রেড অফলাইন রয়েছে, এটাও রানিং, এটাও রানিং না?
হ্যাঁ হ্যাঁ রানিং, 4,500 টাকা করে জোড়া।
4,500 টাকা অনলি। মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কি করতেছেন ভাই? হ্যান্ড ফিডিং করাচ্ছেন নাকি?
জি ভাই, হ্যান্ড করাইতেছি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হাতের মধ্যে কিন্তু হ্যান্ড ফিডিং সাথে নিয়ে আসে, কারণ দীর্ঘ সময় হাটে থাকা হয় নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। ককাটেল গুলো বয়স কেমন আছে ভাই বাচ্চা?
কাঁঠাল বলো ভাই 30-35 দিন।
30-35 দিন।
হ্যাঁ, সব কাঁঠাল আছে এই ভাই 1500 টাকা পিস।
লোডিং তো সবকটাই না? কেমন চাচ্ছেন? 1500 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর রেড অফলাইন বাচ্চা দেখতে পাচ্ছি লাভবার্ডের
রেড আপ লাইনগুলো হলো 1200 টাকা পিস।
1200 টাকা পিস। তাহলে তো মনে হয় মোটামুটি অফার চলতেছে রমজান মাস, নর্মালি তো 1500 টাকা করে দেখি বিক্রি হয়।
হ্যাঁ, অফার অফার 1500 টাকা করে বিক্রি হয় রমজানের অফার।
আচ্ছা, আর এখানে আমরা ইয়েলো কলার মনে হচ্ছে এটা নাকি?
হ্যাঁ ভাই, এটা হইলো 1800 টাকা।
ইয়েলো কলারের বাচ্চা দর্শক 1800 টাকা, অনলি 1800 টাকা ইয়েলো কলারের বাচ্চা পেয়ে।
এটা দাম কম বেশি বললে একটু নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর আমরা এখানে যে এটা কি ব্লু না ভায়োলেট?
বাচ্চা দিয়ে আমি ভায়োলেট।
ভায়োলেট, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো 1600 টাকা।
এটা কেমন চাচ্ছেন ভাই? 1600 টাকা। খুবই রিজনেবল প্রাইসে বাচ্চা কালেকশন পেয়ে যাচ্ছেন দর্শক। যারা ট্যাম করাতে চান তারা কিন্তু চাইলে এগুলো দেখতে পারেন, অসংখ্য পরিমাণে বাচ্চা কালেকশন রয়েছে। এখান দিয়েও বেশ কিছু আছে। এখানে ক্রিমিনোটা কেমন চাচ্ছেন ভাই?
ক্রিমিনোটা ভাই ওই 1200 টাকাই, খালি অফার।
1200ই। আর খালি অফার চলতেছে দর্শক, দেখেন কিভাবে খাওয়াবেন।
হ্যাঁ,
এই যে দেখেন গালের মধ্যে দিয়ে আস্তে করে প্রেস করলে কিন্তু পেটটা ভরে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে হ্যান্ড ফিডিং খুবই ইজি কিন্তু খাওয়ানো, কোনো কষ্ট নাই। অনেকেই বলেন যে ভাই আমরা কোনোদিন পাখি পালন করি নাই, ফার্স্ট টাইম নিব, নিলে দেখা যায় খাওয়াইতে পারবো কিনা, রিস্ক আছে কিনা, অনেকেই ভয় পেয়ে থাকেন।
খাওয়াইলাম। এই যে পাতলা, এই সাইজটা পাতলাটা।
আচ্ছা, এই যে এরকম ভাবে পাতলা করে গুলাবেন, ফ্যানের মতো নাকি? ফ্যানের মতো পাতলা করে গুলাবেন। বা একটা বাচ্চা একটু স্পেশাল ভাবে খাওয়ায় দর্শকদেরকে দেখান।
খাওয়ানো শেষ।
খাওয়ানো শেষ, তাহলে আর কি দেখবেন দর্শক।
হ্যাঁ,
যাই হোক, তাহলে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে এগুলো কেমন চাচ্ছেন ভাই?
এগুলো আবার এলো 6000 টাকা জোড়া, ইয়েলো কালার রানিং।
রানিং।
আর এই যে আগে যদি দেখছেন হেডির মা বাপ রেট আপনার আজকে 16টা বাচ্চা আনছি, 5 জোড়া পাখির লগে।
আচ্ছা, রেড অফলাইনের মা বাবা এটা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
বাচ্চা প্রায় বিক্রি শেষ। এটি হলো আপনার, এগুলো হলো এনে একটা নর্মাল সিঙ্গেল মাদি আছে, 2500 টাকা, আর এটি জোড়া 3000 টাকা।
আর এগুলো কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, ফিন্স কি আপনারই?
জিনিস আপনার এইটা
ইয়েলো ফিন্স গুলো কেমন চাচ্ছেন?
এই 4000 টাকা জোড়া চাই, ওগুলো 3500 টাকা জোড়া।
4000। আর এগুলো 3500। গ্রিন গুলো হচ্ছে 3500, ইয়েলো হচ্ছে 4000।
হ্যাঁ, 01783305630।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন, লোকেশনটা ভাইয়ের।
লোকেশন হলো মিরপুর 7, রূপনগর আবাসিক।
ভাই বাচ্চা বয়স কেমন এগুলো?
এগুলো ভাইয়া আপনার এটার বয়স 3 মাস প্লাস, নিজে নিজে খেতে পারে সেলফি।
মাশাআল্লাহ। আর এটা?
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। ওটা এখনো হ্যান্ড ফিট চলতেছে, এটা কিছুদিন পরে নিজে নিজে উঠতে পারবে, তখন হার্নেস লাগাইতে হবে। এখন হ্যান্ড ফিট চলতেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হেভি পালের বাচ্চা, এটার দাম পড়বে একদম 2500।
এটা হচ্ছে হেভি পালের বাচ্চা না?
হ্যাঁ, এটার দাম পড়বে একদম 2500। আর এই সেলফিট বাচ্চা নিলে ফুল টাইম এটা 3000 টাকা রাখা যাবে।
এটা 3000, মানে 500 টাকা ডিফারেন্স, তাই তো?
হ্যাঁ জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুই পিস বাচ্চা কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। যদি পছন্দ হয়ে থাকে আপনাদের সংগ্রহ করতে পারেন নাম্বারে যোগাযোগ করে।
জি ভাই,
বা মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
01568281938, লোকেশন মিরপুর 14।
মিরপুর 14 নাম্বার, মানে শুক্রবার বাদে যে কোনো দিন 14 নাম্বার গেলে আপনার সাথে থেকে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় আরো আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, মাশাআল্লাহ।
সেলফিট চাইলে দেওয়া যাবে, হ্যান্ড ফিটেরও দেওয়া যাবে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
ভাই বড় কালেকশন কই আজকে তো দেখতেছি না ভাই,
বড় কালেকশন ভাই, আল্লাহ বাসার এগুলো আগামী হাটে আবার।
আগামী হাটে আসবে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। সান্টার বয়স কেমন আছে?
হানজোড়া ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে দিব।
আচ্ছা,
আমার বাড়িতেই ডিম বাচ্চা করা এটা। এই যে ডিএনএ মেলটার আছে, ফিমেলটার আছে, মেলটার হারায় গেছে আমার থেকেই, মানে খুঁজে পাচ্ছি না।
ডিএনএ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ে তো রিং লাগানো আছে না?
তো হ্যাঁ, রিং লাগানো আছে। আমি ডিএনএ এর মানে ডিম বাচ্চার গ্যারান্টি দিব পাখি।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাই?
সর্বোচ্চ 2 মাসের মধ্যে ডিম বাচ্চা না করলে আমি আছি, টেনশনের কোনো কারণ নাই। এই জোড়া নিলে একদম রাখবো 28,000 টাকা, কোনো দাম দর হবে না, একদম 28,000
আচ্ছা, কোনো দাম দর হবে না, 2 মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, গ্যারান্টি সহ নিতে পারবে মাত্র 28,000 টাকায়।
গ্যারান্টি সহকারে। হ্যাঁ, 28,000 টাকা।
আচ্ছা, জাবা দেখতে পাচ্ছি বেশ কিছু।
জাবা 1200 টাকা জোড়া, আর ফোনটা খালি 1400 টাকা জোড়া।
আচ্ছা, ফোনটা হচ্ছে 1400 নাকি?
জি
আর বাকি যা আছে অ্যাভারেজ 1200।
হ্যাঁ,
ককাটেল কেমন চাচ্ছেন?
ককাটেলে এগুলো 4000 টাকা জোড়া রাখবো।
4000 টাকা জোড়া।
হ্যাঁ, আর এটা সানসিট,
আচ্ছা, এখানে আমরা চমৎকার একটা জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, সানচিকের বাচ্চা না?
জি।
বয়স কেমন আছে ভাই?
এটার বয়স কেবল মনে হয় 2 মাস 2.5 মাস এরকম হয়েছে।
2 মাস 2.5 মাস। আচ্ছা, কেমন চাচ্ছেন?
এই জোড়াটা নিলে 15,000 টাকা রাখবো,
15 রাখতে পারবেন। আর ককাটেল নিচের গুলো কত ভাই
একদম 2000 টাকা পার পিস।
Per piece? লাভবার্ড দেখতে পাচ্ছি বেশ কিছু, লাভবার্ড গুলো কেমন চাচ্ছেন?
লাভবাট গুলা এখানে এই যে পার ব্লু আর এই যে এটা, এই দুইটা হচ্ছে 2500 টাকা পিস, আর বাদ বাকি যা নেবেন 1500 টাকা পিস।
যা আছে 1500 টাকা পার পিস। আর পার ব্লুটার ওইটা হচ্ছে 2500 টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই কালেকশন?
এইগুলাই আছে। আর আপাতত কালেকশনে নাই।
এই লাভবার্ড জোড়াটা কেমন চাচ্ছেন?
এই লাভবাট জোড়াটা নিলে 4500।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Mobile number 01719460179, location মিরপুর-১।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি। সান কয় পেয়ার আনছেন আজকে?
হ্যাঁ, এখানে 3 পেয়ার আছে ভাই।
3 পেয়ার না? মাশাআল্লাহ, টোটাল 3টা পেয়ার। নিচের পেয়ারটার কেমন চাচ্ছেন ভাই?
নিচেরটা হচ্ছে ফিমেলটা মল্টিক জলে, এটা নিলে 25,000 টাকা রাখবো, একদম রানিং পেয়ার।
অনলি 25। মাশাআল্লাহ, শুধু ফিমেলটার মল্টিং চলতেছে। আর আমরা এর উপরেরটা
উপরেরটা নিলে 35,000, এটার উপরেরটা নিলেও 35,000। এটা 3 বছর প্লাস বয়স, ডিএনএ কার্ড সহ, একুরেট কালার দুইটার।
35,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা রিং নেক দেখতে পাচ্ছি ভাই
রিংয়ের রানিং পেয়ার আছে, এটা নিলে 45,000 টাকা।
45,000। আর এগুলো কেমন যাচ্ছেন ভাই কোনোর?
ইয়েলো সাইডে পাইনাপেল করে এগুলো নিলে 7,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, আর নিচের গুলো কেমন যাচ্ছেন?
নিচে গ্রিন চিক আছে এক পেয়ার, এটা নিলে 6,000 টাকা পড়বে, 6,000 টাকা।
6,000 টাকা পড়বে মাশাআল্লাহ। আর এখানে টার্কুইজিন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ
তারপরে এগুলো সব রানিং পেয়ার 16,000 টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
16,000 টাকা জোড়া মাশাআল্লাহ। আর র্যাম গুলো কেমন যাচ্ছেন?
র্যাম্প 20,000 টাকা জোড়া পড়বে।
20,000 টাকা জোড়া।
জি,
আচ্ছা, এক্সট্রা কি ফিমেল না মেল এটা?
এই একটা হচ্ছে ফিমেল।
ফিমেল। আচ্ছা, ওটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে সানকুনুর, এটা 2 বছর প্লাস বয়স, সুপার টাইম এটা।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে 18,000 টাকা ফিমেল।
18,000 টাকা। আর এখানে ভায়োলেটটা কেমন চাচ্ছেন ভাই?
ভায়োলেটটা চাচ্ছি 8,000 টাকা, একদম রানিং পেয়ার ভাই।
আচ্ছা, আর রিংনেক?
এটা হচ্ছে আপনার রিংনেট, এটা সুপার ট্যাম, এটা নিলে আপনার 25,000 টাকা পড়বে, সুপার ট্যাম কথা বলে।
আচ্ছা, আর এখানে র্যাম
এখানে গেরে র্যাম আছে, এটা পড়বে 20,000 টাকা, একদম রানিং জোড়া।
20,000 টাকা রানিং জোড়া না? আচ্ছা, এরপর আমরা এখান থেকে আরো কালেকশন দেখতে পাচ্ছি দর্শক।
টার্কিস ব্লু কুনুর আছে, সুপার ট্যাম, এটা নিলে 6,000 টাকা পড়বে।
আচ্ছা, 6,000।
এখানে অ্যালবিনো আছে এক জোড়া, অ্যালবিনো আছে এক জোড়া, এটা পড়বে আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
এখানে বিপাইট আছে এক জোড়া ককাটেল, বিপাইট গুলা কিন্তু এখন পাওয়া যায় না, এটা নিলে 8,000 টাকা রাখবো।
আচ্ছা, হুম হুম। আর রিং নেক অসংখ্য পরিমাণে দেখতে পাচ্ছি নিচে, 4-5 পিস।
এখানে হলুদ রিংনেট আছে এক জোড়া রানিং, এক জোড়া আছে নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল পড়বে 30,000, আর রানিংটা পড়বে হচ্ছে আপনার 45,000।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার প্রাইস। দর্শক আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু দামাদামি করে কিছুটা রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন সাদ্দাম ভাইয়ের কাছ থেকে। মোবাইল নাম্বারটা বলে দেবেন ভাই।
01998585707।
লোকেশন কোথায় ভাই?
লোকেশন মিরপুর 13।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কি অবস্থা?
এটা আছে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কি কি কালেকশন আনলেন আজকে?
এই যে ভাই আজকে একটু কালেকশন কম, আজকে ককাটেলের বাচ্চা নিয়ে আসছি, সেলফিট টেম করা।
ও মাশাআল্লাহ, সানকোনর রিং নেক তো দেখতেছি না ভাই,
না সানগুলো রিংনেট যা ছিল ভাই সব শেষ হয়েছে, আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ পাবেন।
সামনের সপ্তাহে পাওয়া যাবে না?
জি জি ইনশাল্লাহ সামনের সপ্তাহে আসবে।
আচ্ছা যাই হোক, এখন চমৎকার কিছু ককাটেল দেখতে পাচ্ছি। ওকে লটিনো না?
জি লটিনো এটা চাচ্ছি ভাইয়া 2200 টাকা সেলফিট।
কেমন চাচ্ছেন? 2200 টাকা পার পিস।
জি আর এটা পড়বে 2000 টাকা।
আর এগুলো? এটা হচ্ছে 2000 টাকা। এটা তো ইয়া হ্যান্ড ফিড।
জি এটা হ্যান্ড
আচ্ছা, আর ভিতরে কি কি আছে ভাই?
ভিতরে আছে আপনার লাভবারের বেবি আছে, এগুলো 1800 টাকা পিস।
লাভ বার্ডের বেবি আছে দর্শক, মাশাআল্লাহ।
এগুলো মাত্র খাওয়া শিখছে,
কত করে ভাই এগুলো?
1800 টাকা ভাইয়া।
1800 টাকা।
জি
আচ্ছা, আর এখানে গ্রে গুলো কেমন চাচ্ছেন?
গ্রের বাচ্চাগুলো ভাই 1400 টাকা পার পিস,
গ্রে ককাটেল দর্শক দেখতে পাচ্ছেন 1400 টাকা করে পার পিস চাচ্ছেন, মাশাআল্লাহ।
1400 টাকা। জি জি
আর কি আছে ভাই কালেকশন?
আর আছে যে জাভা আছে ভাই, ফ্রন্ট জাভা।
এগুলো?
জি ফ্রন্ট জাভাগুলো ভাই 2000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, 2000 টাকা জোড়া চাচ্ছেন।
জি
আচ্ছা, আর অ্যালবিনো ককাটেল কত যাচ্ছে?
অ্যালবিনো ভাই উপরে জোড়াটা 7500, রানিং পেয়ার।
এটা 7500।
জি আর এই জোড়াটা ভাই 6500, এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, আর এটা? এটা নিউ অর্ডার।
জি
আচ্ছা, আর এই বাজরিকা কেমন চাচ্ছেন?
বাদ ভাই 500 টাকা পিস।
500 টাকা পার পিস।
জি রেড আই, এগুলো সবই রেড আই.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মোবাইল নাম্বারটা বলে দিন ভাই।
01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমরা আমাদের আরিফ ভাইয়ের পাখি সেটআপে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কালেকশন তো মোটামুটি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
আচ্ছা, অনেকদিন ধরে টিপস দিই না, সেটা হচ্ছে যে পাখি এখন উইন্টার চেঞ্জ হচ্ছে, অনেকের পাখি হচ্ছে ঝিমাচ্ছে বা চুনা পায়খানা করছে, এটা হচ্ছে ওয়েদারের কারণে হচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনারা কাজ করবেন, সেটা হচ্ছে যে অনেকদিন ধরে গোসল করান না, আপনারা একটু হালকা স্প্রে করে দিবেন ট্রে গুলো, আর খাঁচাগুলো হচ্ছে পটাশ দিয়ে পরিষ্কার করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি চোনা পায়খানা করে আপনারা ঠান্ডার ওষুধ দিয়ে রাখবেন, যদি ঝেমাই USB 30 আছে, PB 17-1 আছে।
হুম হুম,
আর যদি দেখেন যে খাচ্ছে যাচ্ছে না একেবারে পায়খানা, তাহলে গ্যাস হলে আপনারা গ্যাসের ওষুধ দিয়ে দিবেন, ডাইজেস্টিং একটা সিরাপ আছে।
আচ্ছা, আমরা কালেকশন দেখি।
চলেন আমরা পাখি দেখি। হ্যাঁ, এখানে আছে হচ্ছে আপনার পাইনাপেল কোনোর, এগুলো হচ্ছে double red factor,
ম্যাকাও দেখতে পাচ্ছি। আচ্ছা, double red factor, কালার কিন্তু খুবই চমৎকার দর্শক।
double red ফ্যাক্টরের পাখি, একদম ডিম বাচ্চা করা পাখি। এগুলোর দাম পড়বে 8,000 টাকা করে পেয়ার, কমাই নিব ইনশাআল্লাহ জান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এখানে আছে হলো ইয়েলো সাইডেড, এটাও ডাবল রেড ফ্যাক্টর, এটা পড়বে 7,000 টাকা, এটাও রানিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার
হ্যাঁ, ককাটেল রানিং পাখি, ডিম বাচ্চা করা পাখি, অ্যাভেলেবল আছে 5,500 টাকা
লোটিনো ককাটেল 5500 করে পেয়ার।
পেয়ার।
আচ্ছা,
পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও আছে, হ্যান্ডস ম্যাকাও, এটা ডিএনএ ছিল না, ডিএনএ করাইছি।
হুম হুম,
এটা মেল পাখি, মানে ছেলে পাখি, পুরুষ পাখি।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে 65,000 টাকা, একদম ফুল ফ্রি ফ্লাইং টেম।
65,000 টাকা। আচ্ছা,
এখানে চমৎকার ছোট পাখি আছে কিছু। এখানে হচ্ছে স্টার ফিন্স আছে, স্টার ফিন্স গুলো পড়বে 3500, কাঠঠোঁট গুলো 3500, বেঙ্গলি গুলো 1000।
হুম হুম 1000। আচ্ছা।
এখানে আছে হচ্ছে ফরপাস, আপনার টার্কিস যেগুলো আছে টার্কিস ব্লু, এগুলোর দাম পড়বে 14,000 টাকা পেয়ার।
হুম হুম আচ্ছা,
আমেরিকান হোয়াইট 14,000 টাকা পেয়ার, গ্রিনটা পড়বে 10,000 টাকা পেয়ার।
গ্রিনটা 10,000।
হ্যাঁ, এখানে নিচে ককাটেল আছে গ্রে আর হচ্ছে আপনার ফন, এগুলোর দাম পড়বে 3500 টাকা পেয়ার।
আচ্ছা
অ্যালবিনো 7,000 টাকা পেয়ার, লোটিনো 5,500 টাকা পেয়ার।
আচ্ছা, এই দিক দিয়ে লটিনে কিন্তু অসংখ্য পরিমাণে আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অসংখ্য আছে, একদম কম দামে।
আর যাদের প্রয়োজন আপনারা কিন্তু কন্টাক্ট করে নিতে পারেন। আচ্ছা
হ্যান্ডফিড আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন, নো কমপ্লেন, এখন পর্যন্ত কমপ্লেন নাই 3 বছরে।
আচ্ছা
1000 টাকা কেজি। ফোন নম্বর 01740 444 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগত।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আনিস ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর কালেকশন আনছেন, যেমন ককাটেল দেখতে পাচ্ছি বাজরিগার, এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে ডিএনএ সহ লাভবার্ড পাখি, সবই কিন্তু ডিএনএ আছে। এছাড়া এখান দিয়ে আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি বাইরের সেটআপে, এবং বেশ কিছু স্পেশাল বাজরিগার দেখতে পাচ্ছি। তো ভাই আমাদেরকে কোন দিক থেকে দেখাবেন আজকে আপনি?
দেখেন একদিক থেকে শুরু করে।
একদিক থেকে দেখলেই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে ককাটেল দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণে, মিউটেশন কি এবং দাম কেমন চাচ্ছেন?
এখানে হলো অ্যালবিনো, লুটিনো, একটা পাইট আছে। হ্যাঁ, অ্যালবিনো গুলো 7.5, লুটিনো গুলো 5,000, আর হলো এই পাইটটা 3,000, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3000। আচ্ছা, খুবই চমৎকার। পাইপটা হচ্ছে সিঙ্গেল পিস।
আর এখানে আছে হলো আপনার বেবি, ধরেন 6 মাস প্লাস এরকম বয়সের।
আচ্ছা,
পাইট আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ঝর্ণা আছে, ফন আছে, মিলানো আছে আর কি।
এগুলো কোনটা কেমন চাচ্ছেন ভাই?
অ্যালবিনো গুলো 5.5, আর আপনার লুটিনো গুলো 4, আপনার গ্রে ঝর্ণা এগুলো হলো আপনার 3500 করে,
আচ্ছা আচ্ছা, 3500 করে। আর জাবাটা কেমন চাচ্ছেন জোড়া?
জামা 2000 জোড়া।
2000 টাকা জোড়া। ভাই এখানে সিঙ্গেল সান দেখতে পাচ্ছি একটা, সানটা কি অবস্থা?
ঠান্ডা ভাই 20,000 টাকা চাই, 18 রাখতে পারবো।
এটা কি মেল না ফিমেল? বয়স কেমন?
এটা ফিমেল, ফিমেল বয়স এগুলো 3 বছরের উপরে ভাই, কালার দেন না।
বয়স কেমন আছে? হ্যাঁ মাশাআল্লাহ। আর রেড অফলাইন তো অসংখ্য পরিমাণে দেখলাম কালেকশন করলেন, এগুলো কি ডিএনএ আছে সব নাকি?
এগুলো ভাই ডিএনএ আছে ভাই।
আচ্ছা, ডিএনএ কার্ড সহিত দর্শক সংগ্রহ করতে পারবে।
জি জি, এগুলো প্রাইস চাচ্ছি ভাই 5,000 ফিক্স প্রাইস।
কেমন চাচ্ছেন ভাই প্রাইস? 5000 টাকা পেয়ার। আর নিচে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু লাভবার্ড রয়েছে, এই যে।
কাঠগুলো দেই, এই যে ভাই ডিএনএ কার্ড লাভ বাড়ে, ঠিক আছে। যার যে কটা লাগে নিতে পারবো, একবার কার্ড সহ দিয়ে দেবো। বাংলাদেশের ডিএনএ
আচ্ছা আচ্ছা, আর আমরা নিচে দেখতে পাচ্ছি ভায়োলেট এবং অফলাইনের বাচ্চা রয়েছে বেশ কিছু, 3000 জোড়া।
3,000 টাকা জোড়া ভাই।
বয়স কেমন ভাই?
বয়স এগুলো 6 মাস 7 মাস এরকম।
6 মাস 7 মাস। রোজেলাটা কেমন চাচ্ছেন ভাই?
একটু দাঁড়ান ভাই, রোজেলাটা ভাই 20,000 টাকা, 18 রাখতে পারবো।
রোজেলটা
আর মেল মেল ডায়মন্ড আপ 1,000 টাকা জোড়া, আর ইংলিশ হলো 4,500 টাকা জোড়া।
এটা কি মেল না ফিমেল? আর ঘুঘু জোড়া 1000। আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার কিছু কালেকশন ভাইয়ের কাছে রয়েছে। আনিস ভাই নাম্বারটা বলে দেন। হ্যাঁ
01757321826, লোকেশন মিরপুর 1।
প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে এসেছি আমরা আমাদের হুরাইরা ভাইয়ের পাখি সেটআপে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর আপনার সেটআপে আসলে তো মন ভালো হয়ে যায়।
জি
বাচ্চা কিছু চমৎকার কালেকশন সবসময় পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আজকের স্পেশাল কালেকশন কি ভাই?
ভাইয়া, আজকে স্পেশাল কালেকশন অনেকগুলো আছে। হ্যাঁ দেখেন অনেক পাখি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভায়োলেট রিংনেক রয়েছে ভাইয়ের সেটআপে আজকে।
হুম
এছাড়াও চমৎকার কিছু কোনোর রিংনেক সহ স্পেশাল কালেকশন রয়েছে।
হুম জি,
আমাদেরকে একটু দেখান একটা একটা করে, আমরা দেখি, দর্শকদেরকে দেখাই।
আজকে আপনারা আমি এই যে দেখেন,
আচ্ছা,
এটা আছে কি কোন, আমি তো ভুলে গেলাম গা ভাই, ব্লু তো রেড কোন, রাইট।
ব্লু থ্রোটেড কোনোর
এটার দাম পড়ে 12,000 টাকা।
12,000 টাকা পার পিস, মাশাআল্লাহ।
জি জি।
আচ্ছা,
আর এখানে আছে পিস ফন্ট কোনরের বাচ্চা, এগুলো 12,000 টাকা পিস।
পিস ফ্রন্ট কোনোর, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এবং এখানে বেলিট কোনোরের বাচ্চা রয়েছে এখানে।
ক্রিমসন ভ্যালিড কোনর 7-8 হাজার টাকা পিস, লাস্ট ফিক্সড এক পিস।
ওয়াও, চমৎকার কালার চলে আসছে।
হ্যাঁ, তারপরে আছে ব্ল্যাক ক্যাপ কোনরের বাচ্চা।
কিছুদিন গেলে কিন্তু বুকের কালারও চলে আসবে। ব্ল্যাক ক্যাপ,
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ কোনটা কেমন হয় আপনারা অনলাইনে সার্চ দিলে বুঝতে পারবেন। এটার দাম পড়বে 6,000 টাকা।
গলার দিক দিয়ে খুবই চমৎকার একটা কালার আছে। আচ্ছা,
তারপরে আছে আপনার হলুদ টিয়ার বাচ্চা, মাত্র 13,000 টাকা পিস।
হলুদ টিয়ার বাচ্চা 13,000 টাকা পার পিস।
জি জি, এগুলো বয়স আছে 30 থেকে 35 দিন, বাচ্চার অভাব নাই।
এগুলো বয়স কেমন আছে ভাই? আচ্ছা, লরির বাচ্চা,
আও লরির বাচ্চা, রেড কলার লরির বাচ্চা, মাত্র 13,000 টাকা পিস।
মাশাআল্লাহ, 13,000 টাকা পার পিস।
জি জি, আরো আছে ভাইয়া ব্লু কোন ব্লু রিং নেকের বাচ্চা, 18,000 টাকা পিস।
আচ্ছা, এরপরে ব্লু রিংনেক, মাশাআল্লাহ, খুবই চমৎকার কিছু বাচ্চা।
আর কি দেখাবো ভাই?
আমরা সর্বশেষ violet ringneck
এ পাশে আছে violet DF violet ring নেকের বাচ্চা আছে।
ডাবল ফ্যাক্টর না, কেমন চাচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো 30 থেকে 35, 70,000 টাকা আস্কিং প্রাইস, তবে একটু কম রাখবো।
এটা কি পার পিস নাকি জোড়া?
হ্যাঁ, Per piece, per piece.
জোড়া নাকি per piece? Per piece হচ্ছে 70,000 করে চাওয়া হচ্ছে দর্শক। খুবই চমৎকার কালেকশন। হাটের মধ্যে অনেকদিন পরে আমরা ভায়োলেটের বাচ্চা পেলাম। আর এখান দিয়ে বেশ কিছু কোনর আছে, এগুলো কেমন চাচ্ছেন ভাই?
এটা কত ভাই? 12,000। 12, আপনার জন্য 12। আর এটা হচ্ছে এগুলা কোন পাখি ভাইয়া, এগুলো হচ্ছে 5,000 টাকা করে পিস।
আচ্ছা, আর নিচে লরিগুলো
নিচের লরিগুলো 13,000 টাকা। এগুলো কিন্তু সব টেম ভাই।
সব টেম না?
হ্যাঁ, এগুলো সব টেম।
ওয়াও, চমৎকার, দেখেন ধরা যাচ্ছে, ছোঁয়া যাচ্ছে।
নিচে আছে রেড মুলাক্কান লরি, এটা 1,40,000 টাকা।
এগুলো কেমন যাচ্ছে? আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল 01794501337, লোকেশন মিরপুর 1।
লোকেশন কোথায় ভাই? মিরপুর 1 নাম্বার। আচ্ছা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের হাটের সম্পূর্ণ ভিডিওটি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে আজকের হাটের ভিডিওটিতে বেশ কিছু চমৎকার পাখি দেখানোর এবং পাখিগুলোর ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আজকের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।